আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, দেখো কত প্রিমিয়াম কোয়ালিটির যারা হাফ প্যান্ট খুঁজছো তারা এসে কাউন্টারে ভিজিট করো। দারুণ দারুণ হাফ প্যান্টের মধ্যে কালেকশন এসছে। সাইজ পেয়ে যাচ্ছ M, L, XL, double XL, ঠিক আছে? যা এগুলো একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, যারা এমনি তোমার লো রেঞ্জও রয়েছে, আবার একটু প্রিমিয়াম কোয়ালিটির যারা হাফ প্যান্ট খুঁজছো তারা এসে কাউন্টারে ভিজিট করো। পকেটে চেন করা আছে, এরকম কালার অপশন পেয়ে যাবে। দারুণ দারুণ কিন্তু হাফ প্যান্টের কালেকশন চলে এসছে। সাইজ পেয়ে যাচ্ছ M, L, XL, double XL। ঝটপট করে আসো, দেখে নাও। যারা আর কি ভালো কোয়ালিটির একটু হাফ প্যান্ট খুঁজছো তারাও এসে একবার চেক আউট করে নাও যে কি ম্যাটেরিয়ালস, কি ব্র্যান্ডে আছে। যেমন ভাবে তোমার কটনের মধ্যে আছে, লাইক্রার মধ্যে আছে, ফুল পকেট, পকেটে চেন করা এবং চেনও কিন্তু ব্র্যান্ডেড, চেনটাও কিন্তু কেওয়াইসি কোম্পানির। কি ব্র্যান্ডিং দেখো, ব্র্যান্ডিং এর কোয়ালিটি তোমরা এগুলো না মানে যারা আর কি জানো এইসব কোম্পানির মালের কোয়ালিটি কি হয়, তারা কিন্তু অবশ্যই মানে কোনো কথা হবে না, তারা অবশ্যই বুঝতে পারবে যে এইসব কোয়ালিটিগুলো কেমন কোয়ালিটির হাফ প্যান্ট আমরা ডিল করে থাকি। তো কাউন্টারে আসো, এসে ভালো ভালো কোয়ালিটির এরকম হাফ প্যান্টের কালেকশন তোমরা গ্রাব করে নাও। আর এছাড়া কিন্তু আরো অনেক হাফ প্যান্টের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে। এইগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। সাইজ পেয়ে যাচ্ছ M, L, XL, double XL, M, L, XL, double XL এর মধ্যে এইরকম ইন্ডিগো পেয়ে যাচ্ছ। ইন্ডিগো, লাইক্রা ইন্ডিগো আছে, ঠিক আছে? সাইডে পকেট তোমার করা আছে, প্লাস তোমার এরকম এই ডিজাইনের মধ্যে দেখে নাও, খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম ডেনিম ওয়াশের মধ্যে রয়েছে, পুরোপুরি ডেনিম ওয়াশের উপর এইরকম যারা হাফ প্যান্টগুলো নিতে পারবে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হাফ প্যান্ট রয়েছে। সাইজ পেয়ে যাচ্ছ M, L, XL, double XL, প্রত্যেকেরই সাইজগুলো রয়েছে। এইগুলো কিন্তু আবার রিস্টক হয়েছে, প্রথমে স্টক কিন্তু আউট হয়ে গেছিল, আবার করে নতুন করে আবার সেম ডিজাইন রিস্টক করেছি। দেখো সাইডে পকেট আছে, কোনোটায় পকেট আছে, পকেট ছাড়া আছে, থ্রি পকেট পেয়ে যাচ্ছ। দারুণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কোনো কথা হবে না। তোমরা একবার এসে নিজেদের হাতে এইসব কাপড়গুলো ধরে দেখো। তারপরে দেখো এইরকম এপসিকের মধ্যে রয়েছে, দারুণ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। এইগুলো কিন্তু মানে বক্সারের মধ্যে আছে, শর্ট এবং লং দুটো সাইজই কিন্তু পেয়ে যাচ্ছ। সাইজ পেয়ে যাচ্ছ M, L, XL, double XL। Colour after ওয়াশের পরে কালার কিন্তু ফুল গ্যারান্টি আছে এবং কাপড়ের সেলাই কোয়ালিটি কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের আমরা এগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা এসে কাউন্টারে একবার দেখে নাও বিভিন্ন কিন্তু ডিজাইনের মধ্যে হাফ প্যান্টের। আজকে শর্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে হাফ প্যান্টের ডিজাইনগুলো কিছু দেখিয়ে দিলাম, তোমরা এগুলোকে চেক আউট করে নাও। এছাড়াও কিন্তু আরো ডিজাইন কাউন্টারে এসে গেছে, ফিক্সড কোমর থেকে শুরু করে প্রচুর প্রচুর। তো আপাতত ভিডিওটা এখানে স্টপ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।